আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
নমস্কার। আজ পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ সোমবার। আমি শ্রী সুভাষ শাস্ত্রী রাশিফল নিয়ে উপস্থিত হয়েছি পশ্চিমবঙ্গের জনপ্রিয় YouTube news channel Bharat Vikash news এক্সপ্রেসে। বারোটি রাশির ভবিষ্যৎকাল আজকের জন্য। মেষ রাশি, আজ আর্থিক দিক থেকে ভালো দিন। নূতন কাজ শুরু করার সুযোগ আসতে পারে। আত্মীয়দের সম্পর্কে সজাগ থাকুন, কোনো অসুবিধের সৃষ্টি কেউ করতে পারে। বৃষ রাশি, ব্যবসায় নূতন পরিকল্পনা সফল হতে পারে। স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখুন। পরিবেশে আনন্দ পাবেন। মিথুন রাশি, কর্মক্ষেত্রে চাপ বাড়লেও ফলাফল ইতিবাচক হবে। বন্ধুর সহযোগিতা কাজে লাগবে। ভ্রমণের সুযোগ আসতে পারে। কর্কট রাশি, আজ আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবনে স্নেহ ভালোবাসা বাড়বে। খরচের দিক সামলে চলতে হবে। সিংহ রাশি, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। অফিসে আপনার সুনাম বাড়বে। বুদ্ধি ও ধৈর্যের মাধ্যমে সাফল্য পাবেন। কন্যা রাশি, আধ্যাত্মিক কাজে মনোযোগী হবেন। অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। পরিবারের দায়িত্ব বাড়বে। তুলা রাশি, সামাজিক কাজে খ্যাতি আসবে। নূতন সম্পর্ক তৈরি হতে পারে। ব্যবসায়ীদের জন্য লাভজনক দিন। বৃশ্চিক রাশি, আজ শত্রুপক্ষ দুর্বল হবে। স্বাস্থ্য কিছুটা দুর্বল হলেও কর্মক্ষেত্রে সফলতা পাবেন। ধনুরাশি সন্তানদের কারণে আনন্দ পাবেন। দাম্পত্য সম্পর্কে মধুরতা আসবে। শিক্ষার্থীদের সাফল্য আসন্ন। মকর রাশি, বাড়ি ও সম্পত্তি সংক্রান্ত কাজে সফল হবেন। পরিবারের সঙ্গে সময় কাটান। মানসিক চাপ কিছুটা কমবে। কুম্ভ রাশি, আজ কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা আছে। বন্ধুর পরামর্শ কাজে লাগবে। ভ্রমণে শুভ ফল পাবেন। মীন রাশি, ধনলাভের সম্ভাবনা রয়েছে। সৃজনশীল কাজে সাফল্য পাবেন। মানসিক শান্তি ও পারিবারিক আনন্দ মিলবে। নমস্কার।
আপনি কি নিজের জীবন জীবিকার পাশাপাশি সমাজ কল্যাণমূলক কাজ করতে ভালোবাসেন এবং নিজেকে একজন সফল সমাজকর্মী রূপে দেখতে চান? কিন্তু সঠিক পরিচয়পত্র কি আপনার কাছে নেই? অনেক কিছু উন্নয়নমূলক কাজ করবার কথা ভাবছেন, কিন্তু ভেবে পাচ্ছেন না যে কোন এনজিওর সাথে যুক্ত হয়ে কাজ করবেন যেখানে আপনি ঠকবেন না। তাহলে আর দেরি না করে আজই যুক্ত হন সততার সাথে এগিয়ে চলা ভারত বিকাশ ফাউন্ডেশন ট্রাস্টের সাথে। আমাদের দেওয়া পরিচয়পত্র নিয়ে আপনি সারা ভারতবর্ষের যে কোনো এলাকার সামাজিক উন্নয়নমূলক কাজ করতে পারবেন। এছাড়াও ভারত বিকাশ ফাউন্ডেশনের নিজস্ব Bharat Vikash news express news চ্যানেলও রয়েছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের ভারত বিকাশ ফাউন্ডেশনের রেজিস্টার্ড অফিসে। আমাদের হেড অফিসের ঠিকানা Bharat Vikash foundation, Kulti new road, Saint Paul's চার্চের পিছনের গলি, post Kulti, pin number seven one double three four three, জেলা পশ্চিম বর্ধমান, পশ্চিমবঙ্গ। যোগাযোগ number nine three eight two four five four seven two five অথবা six two nine four eight double nine three seven eight নাম্বারে।